আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন ডিজাইনের একটা মোগল সোফা নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা সোফাটা তৈরি করে দিয়েছি এবং 5 ইঞ্চি মোটা হাতা দিয়ে আমরা সোফাটা তৈরি করে দিয়েছি এবং গাড়ির সাইজ হচ্ছে 2.5 ইঞ্চি মোটা। দেখেন মাশাআল্লাহ, সাইডে দিয়ে নকশার কারুকাজগুলো আমি দেখাচ্ছি। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে সোফাটা তৈরি করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা সোফা। এটাকে আমরা মোগল সোফা বলে থাকি। দেখেন মাশাআল্লাহ, সলিড 5 ইঞ্চি মোটা হাতা এবং ইটালিয়ান লেকার দিয়ে লেকার পলিশ করে দিয়েছি। তো লেকারের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখাচ্ছে এবং নকশাগুলো ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন শেড করে দিয়েছি। দেখা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন শেড করার কারণে দেখেন নকশার লুকটা খুব সুন্দর দেখা যাচ্ছে। সম্পূর্ণ হাতের নকশা কারুকাজ করে দিয়েছি। দেখেন সোফাটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং খুব সুদক্ষ কারিগরের দ্বারা আমরা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। যে ফার্নিচারের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সেন্টার টেবিলও সম্পূর্ণ ভিক্টোরিয়ান শেপ দেয়া সেন্টার টেবিলটা করে দিয়েছি। সেন্টার টেবিলটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সেন্টার টেবিল আমরা তৈরি করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং নকশার কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর নকশা কারুকাজ করে এবং black and golden lacquer polish করে দিয়েছি। লেকার পলিশ করাতে সেন্টার টেবিলটা অনেক গর্জিয়াস দেখা যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সোফা নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই 2-2-1 5 সিটের সোফাটা যদি আপনার কারো পছন্দ হয় তাহলে তালুকদার ফার্নিচারের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে। যদি মেট্রো রেল পিলার নাম্বার বলে থাকি 286 নাম্বার পিলারের সামনে আসলে আমরা দেখিয়ে দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে। আর যদি ইমো হোয়াটসঅ্যাপে দেখতে চান তাহলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ সার্ভিস হচ্ছে মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করে কনফার্ম করবেন আর সম্পূর্ণ টাকা আপনার বাসায় আমি পাঠিয়ে দেব। দেখে শুনে বুঝে আমাদের ড্রাইভারের কাছে আপনার পেমেন্ট দিয়ে দিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা লাক্সারি সোফা নিয়ে আসলাম। সোফাটার প্রাইস হচ্ছে মাত্র ৬০,০০০ টাকা। মাত্র ৬০,০০০ টাকা হলে এত সুন্দর একটা গর্জিয়াস সোফা সেট আপনারা পেয়ে যাবেন। দেখেন গাড়ির থিকনেস হচ্ছে সম্পূর্ণ ২.৫ ইঞ্চি মোটা কাঠ দিয়ে আমরা তৈরি করে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেখি, লেকারের গ্যারান্টি দিয়ে দেখি হলো ১০ বছর আর কাঠের গ্যারান্টি দিয়ে দেখি ২০ বছর। ২০ বছরের ভিতরে যদি কোনো গুণ পোকা ধরে তাহলে সম্পূর্ণ ফার্নিচার আমরা চেঞ্জ করে দেবো। আর আমার এই চ্যানেলটা নিত্য নতুন ডিজাইনের ভিডিও, ফার্নিচারের ভিডিও আমরা ছেড়ে থাকি। যদি ভিডিওগুলো পেতে চান প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা সোফা নিয়ে আসলাম। মাত্র ৬০,০০০ টাকা হলে এই সোফাটা আপনারা পেয়ে যাবেন। আমরা ফ্যাক্টরি থেকে সেল করি বলে খুব রিজনেবল প্রাইসে আপনাদের কাছে ফার্নিচারগুলো আমরা বিক্রি করতে পারতেছি। আমাদের কোনো শোরুম নাই, সরাসরি।